আমার কাছে তোর অপরাধ একটা আমি একটার জন্য যে রাগ দেখাচ্ছি আমার হাজার অপরাধ তো আমার আছে আমি যদি তোকে মাফ করতে না পারি আমি সব রবের কাছে মুখে যা আমি তোকে মাফ করে দিলাম বাই হিসেবে না হিসেবে মাফ করে দিলাম রব বলে যে মাফ করা তো আমার শান তুই কেন মাফ করলি তখন বান্দা বলে জান্লাহ আমি শুনেছি তুমি মাফকারীকে কারিকে ভালোবাসো ক্ষমা করলে ভালোবাসো তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমার প্রিয় হওয়ার জন্য আমি মাফ করে দিলাম রব বলে যা তুই তারে মাফ করেছিস আমি তোরে মাফ করলাম মাফ করা মানে মাফ পাওয়া মেহমানদারি করা মানে নিজের রিজিকে বরকত আনা অন্যের মুখে হাসি ফুটানো মানে নিজের জীবনে শান্তি আনা অন্যকে রাস্তা করে দেওয়া মানে নিজের জীবনের জন্য রাস্তা বারোটা খুলে যাওয়া সেজন্য রবের জন্য যা করে মানজা আবিল হাসানাতে ফালাহু আশুয়াম সালিহা সর্বনিম্ন দশ গুণ বেশি পাওয়া হয় আর রব্বুল আলামিন কখনো ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমাদেরকে পাওয়ার মতো যোগ্যতা অর্জন করার দান করবে যা শুনে আপনাদের খুশি মনে সুবাহান আল্লাহ বের হচ্ছে সেটা যদি আপনারা নিজেরা করতে পারেন তখন আপনাদেরটা দেখে পরবর্তী প্রজন্ম সুবাহন আল্লাহ বলবে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য পিএইচডি পাশ করা লাগবে দশ হাজার কোটি টাকার মালিক হতে হবে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবারে যাওয়ার জন্য র্যান্স রোভার লাগবে ল্যান্ড ক্লুইজার লাগবে রিক্সা লাগবে সাইকেল লাগবে পালসার লাগবে সুন্দর কাপড় লাগবে ফাটা গেঞ্জি লাগবে কিচ্ছু লাগবে না শুধু সুন্দর একটা মন লাগবে নিয়তে পরিষ্কার লাগবে যেটা অলরেডি আগে থেকে রব্বুল আলামিন সবাইকে দান করে দিয়েছেন কিন্তু রাজত্ব নিয়ে ফেলেছে শয়তানে শুধু আপনার আমার কাজ হচ্ছে এই সব জায়গাগুলোকেতে শয়তানকে তিনটা দেওয়া আমাদের মনের সৌন্দর্য নষ্ট করেছে কে আমাদের ঘর নষ্ট করছে কে আগে তারে বাইর করা গেট আউট সে তো অন্ধকার আলো কখনো সইতে পারে না আমাদের মনটাও নোংরা করে দিল আপনি আমি কি মুখে বৃদ্ধিতে হাত বুড়ে তাকে বের করতে পারবো তখন রব্বুল আলামিন বলে যে তুই একটা কাজ কর টেনশন করিস না তোর অন্তরে আমার হাবিব নবীর প্রেম ঢুকা আমি রবের ভয় ঢুকা এগুলো যখন নূরের বাতি জ্বলবে অটোমেটিক শয়তান এমনি বের হয়ে যাবে আমরা মানুষ আমাদের চাওয়া অনেক বড় লিস্টি অনেক লম্বা যোগ্যতা যদিও নাই কিন্তু আমরা কিপটামি করি না আমরা বড় আশা করতে কখনো আমাদের কিপটামি হয় না আমাদের যোগ্যতা বলেন না কম আমাদের যোগ্যতা আমাদের ক্ষমতা আমাদের শক্তি কিন্তু আমাদের মন মনের চিন্তা চাওয়া পাওয়ার লিস্টের কোনো হিসাব সেটা আমাদের রব অবজানে আরেকটু জোরে আর এমন একজন রব আমরা পেয়েছি যার ভান্ডারে কমতিও নাই দিতে আবার কিপটামিও করে না একটু অঙ্কগুলো একটু মিলাবেন আমরা এমন একজন রবকে মানি যার ভান্ডারে কমতি বলে কোনো শব্দ নাই আবার যিনি দিতে কিপটামিও করে না যিনি দিলে ভান্ডারে কমেও না এরকম একজন রব কি আমাদের আছে আর একটু জোরে বলেন আছে যদি যোগ্যতার হিসাবে বিবেচনা করি দুনিয়ার যে সিস্টেম দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি দিবেন যতটুকু মালও পাবেন তত একটু জোরে বলি আপনি যদি পাঁচ হাজার টাকা দেন আপনি কখনো স্বর্ণ আশা করতে পারবেন না কিন্তু আপনি পাঁচ হাজার টাকা দিলে সিটি গোল পাবেন যেটা স্বর্ণের মতো দেখতে হবে কিন্তু স্বর্ণ হবে না দুনিয়ার নিয়ম হচ্ছে দিবেন তো পাবেন পরিশ্রম দিবেন বেতন পাবেন টাকা দিবেন বাজার পাবেন টাকা দিবেন গাড়ি পাবেন লেনদেন লেনদেনের যে সিস্টেমটা দুনিয়াতে বলবৎ আছে ইমানদার ভাইয়ারা ইমানে আওয়াজে বলেন আল্লাহ যদি নিজের যে দেওয়া আমাদেরকে দিয়েছেন এই পর্যন্ত একটা নিঃশ্বাসের যদি আল্লাহ বেতন রাখতেন আপনার আমার সেই বেতন দেওয়া সেই টাকা দেওয়া সম্ভব হতো যদি বলতেন দশ আক্ত নামাজ বুঝাই দিলে একটা নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিব আপনার আমার অস্তিত্ব থাকতো না রব্বুল আল আমিন যদি বলতেন তুমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাকে বুঝাই দিলে আমি ফজরের নাস্তা দিব আপনার আমার অস্তিত্ব থাকতো না কি আমাদের সৌভাগ্য কি আমাদের কপাল এমন একজন মহান রবের শানওয়ালা রবের বান্দার খাতায় আপনার আমার নাম লেখা যার দয়ার কোনো সীমানা নাই যার করুণার কোনো কমতি নাই তিনি এমন দয়াবান নামাজ দা পড়ল ঘুম থেকে ওঠার আগে নাস্তার ব্যবস্থা করে দেন আর কোনো কমতি রব্বুল আলামিন আমাদের থেকে নেন তারপর দেন বিষয়টা তা না কিন্তু তিনি খুশি হন আমার বান্দায় যদি নিজে থেকে আমাকে দেয় দুনিয়ার সিস্টেম হচ্ছেন দিবেন পাবেন রব বিনা হিসাবে দিচ্ছে দিয়েছেন দিচ্ছেন দিবেনও দিয়েছেন দিচ্ছেন দিবেন তিনি হচ্ছেন রহমান মা বাবাও দেওয়ার আগে স্বার্থভাবে আমি তোরে ছোটবেলায় খাওয়াচ্ছি আমি যখন বুড়া হব তুই আমারে খাওয়াইস শুনতে খারাপ লাগলো এটাই বাস্তব আবার অনেক সময় খোটা দে আমি লাইল্লা ফাইল্লা বড় করছি আমারে এনা দিবি আগে আমার দে আগে আমার দে আমি জনম না দিলে তুই করতে গে শরীর যদি শরীর না ফাইতি আজকে বড় বস কেমন হতি আমার কারণে আমি দিছি রব একবারও বলে নাই বান্দা আমি তোকে হায়াত দিয়েছি আমি তোকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছি বান্দা তোর নিঃশ্বাস নেওয়াটাও আমার হুকুমের উপর নির্ভর নিঃশ্বাস ফেলাটাও আমার হুকুমের উপর নির্ভর আমি যদি কেউ নিঃশ্বাস নেওয়া অবস্থায় একবার বলি থেমে যা সে আর ফেলার কোনো সুযোগ পাবে না আমি আল্লাহ তুই যোগ্যতা যতটুক নাই তোর তার চাইতে আমি তোকে বেশি দান করেছি বান্দা দুনিয়াতে একটা চোখ কিনতে যা তোর জায়গা সম্পত্তি সব বিক্রি করে ফেলতে হবে তারপরও বরাবর চোখ তুই পাবি না কিন্তু আমি রবকে দেখ ফিরি ফিরি দুইটা চোখ তোকে দান করে দিয়েছি না কিডনি তোর কেউ দিবে না ঠেকা ঠেকায় পড়লে অনেককে পাবি কিন্তু বরাবর কিডনি হবে না আমি রব ফ্রি ফিরি কিডনির ব্যবস্থা করেছি ডায়লোসিসের ব্যবস্থা করেছি হার্ডের ব্যবস্থা করেছি সুবাহান আল্লাহকে একটু বলা যাবে বান্দা তুই দশ কোটি টাকা দিয়ে ব্রেনটা কিনতো দেখি কে দেয় তোকে ব্রেন কেউ তোকে ব্রেন দিবে না আমি রক্তকে দিয়েছি বান্দা তোর যোগ্যতা নাই আমি দিচ্ছি আল্লাহ আমি তো এতদিন বুঝিনি আজকে বুঝার চেষ্টা করেছি তুমি আমার যোগ্যতার চাই তো বেশি আমাকে দান করেছ আল্লাহ আমারও তো কিছু তোমাকে দিতে ইচ্ছে করে আল্লাহ আমি কি করব। আমি কি দিব আমি কি দিব এতটুকু জানি তুমি চেয়ে নাও না তুমি চাও বান্দা খুশি মনে দেখ আল্লাহ কি বলেছেন যে ফজরের নামাজটা পড়লেই বাদ দিব বলেন না রব বলে যে নামাজ পড়লেও দিব না পড়লেও দিব আমি আদেশ দিয়েছি শুধু তাকিয়ে আছি কে পালন করে তো কে করে না হাসরের ময়দান আমার কাছে জবাব দিতে হবে রব বলে যে বান্দা আমি তোর কাছে চাইবো না চাইলে ফরস হয়ে যাবে জাকাত দেওয়া কি চাইছেন কে রোজা রাখা কি চেয়েছেন আমি আদেশ দিব না কারণ তোর জন্য এটা ফরস হয়ে যাবে তখন হাসরের ময়দানে এটার হিসাব নেওয়া হবে ওই ওই দিন পার পাবি না আমি রব চাই আমার বন্ধ আমি যেরকম বিনা কারণে খুশি হয়ে দিয়েছি তুই আমার জন্য খুশি করে কর খুশি করে কর মন থেকে কর বান্দা বেশি না অল্প করে কর মন থেকে কর বান্দা বলে আল্লাহ তুমি আমাকে না চাইতে এত কিছু দিয়েছ আমারও তো কিছু দিতে ইচ্ছে করে আমারও তো কিছু করতে ইচ্ছে করে রব বলে যে তাইলে একটা কাজ কর শুক্রিয়া কর আর একটু জোরে